আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা গতকালকে ইতিমধ্যেই একটা একটি ঘটনা দেখেছেন বা লক্ষ্য করেছেন যে উপদেষ্টা, তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলমের উপরে আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে থেকে কেউ একজন একটি বোতল ছুঁড়ে মেরেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের কিছু যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছিলেন। শুধু শিক্ষার্থীরা না, শিক্ষার্থী এবং শিক্ষক সবাই সবাই মিলেই একটি আন্দোলন করছেন। সেই আন্দোলনকে তাদের সাথে কথা বলার জন্য, আন্দোলনকে থামানোর জন্য সেখানে তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম গিয়েছিলেন রাতে। কিন্তু উনি কথা বলতে শুরু করলে একটা পর্যায়ে আন্দোলনরত শিক্ষার্থীরা তাকে ভুয়া ভুয়া বলে দুয়ৌদুনি দিতে দিতে থাকেন এবং একটা পর্যায়ে কেউ একজন তাকে একটি বোতল ছুঁড়ে মারে। একটি পানি ভর্তি বোতল গিয়ে ওনার মাথায় লাগে এবং উনি আঘাতপ্রাপ্ত হন, স্বাভাবিকভাবেই ব্যথাও পেয়েছেন এবং উনি রাগান্বিত হয়ে যান। এবং রাগান্বিত হয়ে উনি তখন বলেন, আমি আর কথা বলবো না, আমি আর কথা বলবো না। এবং ওনাকে তখন ওখান থেকে সরিয়ে নেওয়া হয়, পুলিশ ওনাকে সরিয়ে নেয় এবং ওখান থেকে সরে গিয়ে উনি আরও কিছু কথা বলেন। এই আঘাত যারা করেছে তাদেরকে উনি স্বৈরাচারের দোসর হিসাবে চিহ্নিত করার চেষ্টা করেন এবং উনি হুমকিও দেন, দেখে নিবে উনি, এরকম হয়তো রাগান্বিত হয়ে হুমকি দিয়েছেন। যাই হোক, আমাদের প্রশ্ন হচ্ছে প্রিয় দর্শক যে আজকে এমন পরিস্থিতি কেন হলো? এই ছাত্রদেরকে নিয়েই তো কিছুদিন আগেও ওনারা আন্দোলন করেছিলেন, এই ছাত্ররা যে ওনাদের পাশে ছিলেন, তাহলে সেই ছাত্রদের দ্বারা আজকে উনি কেন আক্রান্ত হলেন? এমনটি তো হওয়ার কথা ছিল না। শুধু উনি নয়, লক্ষ্য করে দেখবেন ওনাদের ছাত্র সমন্বয়ক, ছাত্র উপদেষ্টাদের মধ্যে উনি প্রথম আক্রান্ত হলেন, কিন্তু ওনা ওনার আরও যারা সাথী ছিলেন, যেমন ধরুন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, হান্নান মাসুদ, ইতিমধ্যেই কিন্তু ওনারা আক্রান্ত হয়েছেন। এমনটি তো হওয়ার কথা ছিল না, এমনটি কেন হচ্ছে? প্রিয় দর্শক, এটি একটি বড় রহস্য এবং এটি আজকের সবথেকে বড় প্রশ্ন। আমাদের বিশ্লেষণ হচ্ছে এটি কেন হচ্ছে, সেটি কিছু ঘটনাকে আমরা আপনাদের সামনে তুলে ধরি, তাহলেই হয়তো আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। দেখুন, সরকার কর্তৃক যখন কোনো দাবির দাবি বললে ভুল হবে, ইচ্ছা পূরণের খায়েশ হতো সরকারের, তখন সরকার এই ছাত্রদেরকে ব্যবহার করেছে। যেমন ধরুন, সর্বপ্রথম বিচারপতিদের পরিবর্তনের বিষয়টি আসে সরকার গঠনের কয়েকদিনের মাথায়। তখন হাসনাত আবদুল্লাহ এবং তার দলবল নিয়ে বিচারালয়ে প্রবেশ করেন। বিচারপতিদের উপরে উনি চড়াও হন এবং সরকার রাতারাতি বিচারপতিদের এই মবের, এই ত্রাসের ভয়ে পরিবর্তন করলেন, কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে। ঠিক একইভাবে আপনারা দেখেছেন সচিবালয়ের ভিতরে ঢুকে গিয়েছিল হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তার দল বল, এবং এই হাসনাত আবদুল্লাহর উপরে সচিবালয় কিন্তু আনসাররা আক্রমণ করেছিল। আনসারদের আন্দোলন সরকার নিয়ন্ত্রণ করবে, আর্মি আছে, র্যাব আছে, পুলিশ আছে। হাসনাত আবদুল্লাহদের ওইখানে কি কাজ ছিল? তারা কেন যাবে সরকারের মুখপাত্র হয়ে নিয়ন্ত্রণ করতে? এইভাবেই তাদেরকে ব্যবহার করা হয়েছে। তখন হাসনাত আবদুল্লাহর উপরে কিন্তু আনসাররা আক্রমণ করেছে। এরপরে বিদেশ থেকে হুঙ্কার দেয়া হলো, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি রাখা যাবে না, এটা হলো স্বৈরাচারের দোসর বা স্বৈরাচারের মূল চারণভূমি, এটিকে ধুলার সাথে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। তাৎক্ষণিক ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে ছাত্রদের মধ্যে যারা এখন এনসিপির মুখপাত্র তাদের অনেকেই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এমনকি তো তৎকালীন তথ্য উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনিও তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক এক আইডি থেকে পোস্ট দিলেন। এমনকি এই মাহফুজ আলমও তখন পোস্ট দিয়েছিলেন। এবং আমরা দেখলাম বুলডোজার দিয়ে সেনাবাহিনীর সামনে, পুলিশের সামনে একাধিক রাত, একাধিক দিনের পর দিন এটি ভাঙা হলো। সেখানে নামাজ আদায় করা হলো, পিকনিক করা হলো। প্রশাসন তাকিয়ে তাকিয়ে দেখলো কাদের প্ররোচনায়, কাদের উস্কানিতে এগুলো হয়েছে। এরপরে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর শাহাদাতের দিবসকে কেন্দ্র করে তারা ডিজে পার্টি করল। সেই ডিজে পার্টিতে তারা উল্লাস করলো সরকারের প্ররোচনায়, সরকারের আশ্রয় প্রশ্রয়, এবং ওইখানে কয়েকজন নারীকে লাঞ্ছিত করা হলো যারা বত্রিশ নম্বরে যেতে চেয়েছিলেন। এগুলো সবই সরকারের আশ্রয় প্রশ্রয় হয়েছে। এরপরে আস্তে আস্তে যখন তারা নিজেরা রাজনৈতিক দল গঠন করবে, রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু হলো, এনসিপি গঠনের প্রক্রিয়া শুরু হলো, তখন তাদের ভিতরে শুরু হলো মূল বিভাজন। দলীয় পদ পদবি নিয়ে কামড়া কামড়ি, এছাড়া তার আগে থেকে চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে, বিভিন্ন জায়গা থেকে অর্থ লেনদেনের ভাগ বাটোয়ারা নিয়ে তাদের ভিতরে দ্বিধা বিভক্তি হতে থাকে। সর্বশেষ যখন এনসিপি গঠন হয়, আপনারা দেখেছেন প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা এটাকে নিয়ে প্রতিবাদ করেছিল এবং এটাকে নিয়েও কিন্তু সেই একই হাতাহাতি হয়। এরপরে আরও কি হয়েছে আপনারা লক্ষ্য করেছেন, ওনারা ওনাদের রাজনৈতিক কর্মসূচিতে যখন বিভিন্ন জেলাতে যাচ্ছিলেন তখন প্রত্যেকটি জেলাতে ওনারা বাধার সম্মুখীন হচ্ছিলেন, নয়তো স্টেজে অথবা ওনাদের সম্মুখেই দুটা গ্রুপ হাতাহাতি মারামারিতে লিপ্ত হচ্ছিল। ওনারা কার্যত তখন এগুলো আর প্রতিরোধ করতে পারছিলেন না, ওনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে অলরেডি। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে দেশের বিভিন্ন জেলায় আক্রমণ, অগ্নিসংযোগ, লুটপাট এগুলো হতে থাকে সরকারি আশ্রয় প্রশ্রয়। এমনকি ইউএনও থেকে চিঠি দিয়ে জানানো হয় যে ছাত্ররা ওখানে মুভমেন্ট করবে, এটার পুলিশ খেয়াল রাখবে যেন ছাত্রদের কোনো সমস্যা না হয়। তাহলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছিল? এটা যখন কালচারে রূপান্তরিত হয়, অনিয়ম যখন নিয়মে পরিণত হয়ে যায়, আপনি চাইলেও সেটাকে আর পরিবর্তন করতে পারবেন না। আজকে সেটাই হয়েছে। এই মবের সংস্কৃতি, এই মবকে নিয়মে পরিণত করতে গিয়ে আজকে সেটাই তাদের উপর বুমেরাং হয়ে ফিরে এসেছে। দর্শক, এ কারণেই দেখবেন ওনারাই এখন তাদের সাথীদের দ্বারা আক্রান্ত হচ্ছেন। সারজিস আলম নর্থ সাউথ ইউনিভার্সিটিতে লাঞ্ছিত হলেন, জনাব নাহিদ ইসলাম বরিশালে লাঞ্ছিত হতে হতে এক ধরনের লাঞ্ছিতই হয়েছেন। ওনাকে সরাসরি কিছু বলা হয়নি, কিন্তু ওনার সামনেই ওনার লোকজনকে মারধর দেয়া হয়েছে, তো লাঞ্ছিত হওয়ার বাকি আর কি থাকে। হাসনাত আবদুল্লাহ কিছুদিন আগে, এটা নিয়েও আমি একটি ভিডিও করেছিলাম, গাজীপুরে আক্রান্ত হলেন। সর্বশেষ আজকে মাহফুজ আবদুল্লাহ, মাহফুজ আলম আবদুল্লাহ উনি আক্রান্ত হলেন। যদিও আমরা এটির কোনোটিকেই সমর্থন করি না, আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই, এগুলো হওয়া উচিত না, এগুলো হওয়া কাম্য না। কিন্তু এগুলো কেন হচ্ছে? এই ছাত্রদের যাদেরকে পাঁচই আগস্টের পরবর্তীতে চলে যাওয়ার কথা ছিল তাদের ঘরে শিক্ষায় শিক্ষায় মনোনিবেশ করার কথা ছিল, কিন্তু সুদূর প্রসারিত পরিকল্পনার অংশ হিসাবে তাদেরকে রাস্তায় রেখে দেওয়া হয়, বিভিন্ন ছলে বলে কৌশলে তাদেরকে রাস্তায় রেখে দেওয়া হয়। দেয়াল চিত্রাঙ্কন করতে হবে, এই পরিকল্পনা, এগুলো কি ছাত্রদের ওনারা জানতেন যে দেয়াল চিত্রাঙ্কন হবে? এগুলো সবই ছিল মাস্টার প্ল্যান। পরপরই দেয়ালগুলোতে একটা গ্রুপ গিয়ে বিভিন্ন লেখা আবসা করে লিখে আসে। পরবর্তীতে বিভিন্ন স্কুল কলেজ থেকে তাদের শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে পাঠায়, তোমরা যাও দেয়াল চিত্রাঙ্কনে অংশগ্রহণ করো। এবং সেখানে গিয়ে এই কোমলমতি শিশু কিশোররা শুধুমাত্র ওই যে লেখাগুলো আগে থেকে লেখা ছিল সেটার ভিতরে রং করেছে। তারা কিন্তু নিজেদের থেকে উদ্যোগী হয়ে খুব কম লেখা লিখেছে, অধিকাংশ লেখাই দেয়ালে আগে থেকে লেখা ছিল। রং সাপ্লাই করা হয়েছে, তাদেরকে খাবার দেয়া হয়েছে, টাকা দেয়া হয়েছে, এগুলো কোত্থেকে এসেছে? এইভাবে তারপরে ট্রাফিকিংয়ে ছাত্রদেরকে রাখা হচ্ছে, ট্রাফিকিং করা ছাত্রদের দায়িত্ব। বিভিন্নভাবে বিভিন্ন উসিলায় ছাত্রদেরকে রাস্তায় তাদের স্বার্থে রেখে দেয়া হয়েছে। এখন এটি এসে একটা সময় তাদের উপর বুমেরাং হয়েছে। ঢাকা কলেজ, সিটি কলেজ মারামারি হয়, এগুলো তারা নিয়ন্ত্রণ করে না। সাত কলেজের শিক্ষার্থীরা যখন তাদের দাবিতে রাস্তায় নামলো, তখনও দেখলাম জনাব হাসনাত আবদুল্লাহ তিনি সরকারের প্রতিনিধি হয়ে তিনি খুব একটা হ্যাডম নিয়ে ওখানে গেলেন এবং তিনি সেটা প্রতিরোধ করার চেষ্টা করতে গেলেন, তিনি কিন্তু সেখানেও লাঞ্ছিত হয়েছেন। কেন? উনি তো এই ছাত্রদের হয়ে সরকারের প্রতিনিধিত্ব করতে ছাত্রদের কাছে কেন যাবেন? উনি কি সরকারের মুখপাত্র? উনি কি সরকারের কেউ? প্রিয় দর্শক, ওনারা কি কেউই সরকারের প্রতিনিধি, নাকি ওনারা সরকারের পেটোয়া বাহিনী? কোনো কিছু হলেই ওনারা ঝাঁপিয়ে পড়েন। এটি একটি বড় প্রশ্ন। এবং এই কারণেই দেখুন আজকে ওনাদের ছোড়া তীর ওনাদের গায়ে এসে লাগছে, বুমেরাং হয়ে যাচ্ছে। বুমেরাং সম্পর্কে তো আপনারা হয়তো জানেন, এমন একটি অস্ত্র ছুঁড়ে মারলে শত্রুকে আঘাত করে আবার নিজের হাতে ফিরে আসে। কিন্তু আঘাত যদি লক্ষ্যবস্তু লক্ষ্যভ্রষ্ট হয়, লক্ষ্যবস্তু অনুযায়ী যদি আঘাত না হয়, ভ্রষ্ট লক্ষ্যর ওই বুমেরাং কিন্তু এসে নিজেকে আঘাত করে। আজকে তাদের অবস্থা কি সেই দিকেই গিয়ে উপনীত হয়েছে? আজকে কি সে কারণেই তারা আঘাতপ্রাপ্ত হচ্ছে? প্রিয় দর্শক, সর্বশেষ এই প্রশ্ন রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আল্লাহ হাফেজ।